Female, অর্থাৎ লুসেন্টের যে আমরা কন্টিনিউ আলোচনা করছিলাম সেটির হচ্ছে দ্বিতীয় পার্ট, অর্থাৎ ভারতের প্রথম মহিলা, সেটি নিয়ে আলোচনা করব। তোমরা যদি প্রথম পার্টের ভিডিওটি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানে আমি বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, First in India (Female), অর্থাৎ ভারতের প্রথম মহিলা। ফার্স্ট উমেন প্রেসিডেন্ট ছিলেন হচ্ছেন শ্রীমতী প্রতিভা পাটিল, অর্থাৎ ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে Pratibha Patil. First women prime minister, অর্থাৎ ভারতের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে Shrimati Indira Gandhi. First women governor, ভারতের প্রথম রাজ্যপাল, মহিলা রাজ্যপাল ছিলেন হচ্ছেন Sarojini Naidu. First women ruler on Delhi throne, অর্থাৎ দিল্লির সিংহাসনের প্রথম মহিলা নারী শাসক রাজিয়া সুলতান বা Sultan Razia. First women IPS officer, প্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন হচ্ছেন Kiran Bedi. First women chief minister of state, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে রাজ্যের সুচেতা কৃপালিনী, উত্তরপ্রদেশের। ফার্স্ট উমেন ইউনিয়ন মিনিস্টার ছিলেন হচ্ছেন অথবা ফার্স্ট ইউনিয়ন হেলথ মিনিস্টার, কেন্দ্রীয় মন্ত্রী বা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ছিলেন প্রথম মহিলা, তার নাম ছিল হচ্ছে Rajkumari Amrita Kaur. First women president of INC, অর্থাৎ প্রথম মহিলা সভাপতি ভারতীয় জাতীয় কংগ্রেসের, তার নাম হচ্ছে Annie Besant. First women জাজ অফ the Supreme Court, প্রথম মহিলা বিচারপতি সুপ্রিম কোর্টের Meera Sahib Fatema Bibi. First women to get Ashoka Chakra, প্রথম মহিলা যিনি অশোক চক্র পুরস্কার পেয়েছিলেন Neerja Bhanot. First women ambassador at United Nations, ভারতের প্রথম রাষ্ট্রদূত, অর্থাৎ যিনি রাষ্ট্রসংঘে নিযুক্ত হয়েছিলেন মহিলা, তার নাম ছিল Vijayalakshmi Pandit. First Indian women to swim across English Channel, অর্থাৎ প্রথম মহিলা যিনি প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন সাঁতারে, তার নাম হচ্ছে Arati Saha Gupta. First Indian women to get the Nobel Prize, প্রথম মহিলা যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন Mother Teresa. First Indian women to climb the Mount Everest, প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্ট পর্বতারোহণ আরোহণ করেন, তার নাম হচ্ছে Bachendri Pal. Most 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 important. First Indian women to become Miss World, প্রথম মহিলা যিনি মিস ওয়ার্ল্ড হয়েছিলেন মিস রীতা ফারিয়া। নেক্সট হচ্ছে first Indian women to climb the Mount Everest twice, অর্থাৎ প্রথম মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, তার নাম হচ্ছে Santosh Yadav. First Indian women to become Miss Universe, প্রথম মহিলা যিনি মিস ইউনিভার্স হয়েছিলেন, তার নাম হচ্ছে Sushmita Sen. First Indian women to get Bharat Ratna, প্রথম মহিলা যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। First women to get Jnanpith Award, প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন আশাপূর্ণা দেবী। SSC MTS এবং সিএইচএসএল পরীক্ষায় এই প্রশ্নটি বহুবার আসছে, তাই অতি গুরুত্বপূর্ণ একটি তথ্য। First Indian women to win WTA title Sania Mirza, অর্থাৎ প্রথম মহিলা যিনি WTA উপাধি বা স্বীকৃতি পেয়েছিলেন তার নাম ছিল হচ্ছে সানিয়া মির্জা। WTA এর ফুল ফর্ম হচ্ছে, আমি তোমাদের বলে রাখি, Women's Tennis Association. First Indian women pilot of Indian Airlines, অর্থাৎ ভারতীয় যে এয়ারলাইন্স রয়েছে বিমান সংস্থা, তার প্রথম মহিলা চালিকা ছিলেন হচ্ছেন Durba Banerjee. Most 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 important একটি তথ্য। First Indian women to fly an aircraft, প্রথম মহিলা যিনি বিমান চালান তার নাম হচ্ছে Sarala Thakral. First Indian women to win a gold in Asian Games, প্রথম মহিলা যিনি এশিয়ান গেমসে স্বর্ণপদক বিজয়ী হন তার নাম হচ্ছে Kamaljit Sandhu. First Indian women to president of IN Congress, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন হচ্ছেন সরোজিনী নাইডু 1925 সালে। ইম্পর্টেন্ট একটি তথ্য। First Indian women to win Booker Prize, প্রথম মহিলা যিনি বুকার প্রাইজ পেয়েছিলেন Arundhati Roy. Most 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 important একটি তথ্য। First women musician to get Bharat Ratna MS Subbulakshmi, প্রথম মহিলা গায়িকা যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন তার নাম হচ্ছে MS Subbulakshmi. First Indian women to go into space, প্রথম মহিলা যিনি স্পেস অর্থাৎ মহাকাশে গিয়েছিলেন তার নাম হচ্ছে Kalpana Chawla. First female speaker of Lok Sabha, প্রথম লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ ছিলেন হচ্ছে মীরা কুমার, মীরা কুমারই হবে এটা। First female secretary general of India, প্রথম ভারতের সেক্রেটারি জেনারেল ছিলেন, সচিব ছিলেন হচ্ছেন Snehlata Srivastava. First female deputy chairperson of Rajya Sabha, প্রথম মহিলা চেয়ারপারসন মানে হচ্ছে সভাপতি রাজ্যসভার, তার সহসভাপতি রাজ্যসভা, তার নাম হচ্ছে Violet Alva. First female member of parliament, প্রথম মানে সদস্য অর্থাৎ সংসদের প্রথম সদস্য ছিলেন মহিলা, তার নাম হচ্ছে রাধাবাই সুব্রায়ন, এটা শুভ্রনারায়ণ হবে। First female chairperson of UPSC, অর্থাৎ ইউপিএসসির প্রথম মহিলা chairperson Rose Milan Mathew. First female IAS officer, প্রথম মহিলা আইএএস অফিসার ছিলেন হচ্ছে Anna George. Most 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 important একটি তথ্য। তারপরে দেখো first female chairperson of legislative assembly, অর্থাৎ বিধানসভার প্রথম মহিলা সভাপতি ছিলেন হচ্ছে সান্ন দেবী, হরিয়ানার। First female chief minister of any high court, অর্থাৎ হাইকোর্টের প্রথম মহিলা চিফ জাস্টিস ছিলেন হচ্ছেন লায়লা সেঠ, এটা হচ্ছে হিমাচল প্রদেশের। First female session জাজ আন্না চেন্ডি, অর্থাৎ প্রথম মহিলা যিনি ভারতের যে সেশন জাজ অর্থাৎ দায়রা জাজ যে বিচারপতি ছিলেন তার নাম হচ্ছে Anna Chandy. First female Indian ambassador at UN, এটা আমি এর আগে আলোচনা করলাম। First female Indian to get Jnanpith award, most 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 important Ashapurna Devi, অর্থাৎ প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। First female to get Arjun award, প্রথম মহিলা যিনি অর্জুন পুরস্কার পেয়েছিলেন অ্যানি লামসডেন, তিনি হকিতে পেয়েছিলেন। তারপর হচ্ছে দেখো first female Indian to get a medal in Olympics, প্রথম মহিলা যিনি অলিম্পিকে মেডেল পেয়েছিলেন তার নাম হচ্ছে Karnam Malleswari. Most important most most important একটি তথ্য। First female to get Arjun and RG Khel Ratna award both, অর্থাৎ দুটি পেয়েছিলেন প্রথম মহিলা, অর্জুন পুরস্কার এবং আরজি খেলরত্ন পুরস্কার, তার নাম হচ্ছে কুঞ্জ রানী। ফার্স্ট ফিমেল মেয়র, তার নাম হচ্ছে তারা চেরিয়ান, চেন্নাই। প্রথম মহিলা মেয়র ছিলেন হচ্ছেন Tara Cherian.
ফার্স্ট ফিমেল গ্র্যাজুয়েট, প্রথম মহিলা স্নাতক, তার নাম হচ্ছে কাদম্বিনী গাঙ্গুলি এবং Chandramukhi Basu. First female graduate, প্রথম মহিলা স্নাতক অনার্সে, তার নাম হচ্ছে কামিনী রয়। ঠিক আছে। ফার্স্ট ফিমেল ফিজিশিয়ান, প্রথম মহিলা যে ফিজিশিয়ান মানে হচ্ছে ডক্টর, ঠিক আছে, তার নাম বা চিকিৎসক, তিনি ছিলেন হচ্ছে Anandibai Gopal Rao Joshi. First female surgeon, প্রথম মহিলা সার্জেন, তার নাম হচ্ছে doctor Prema Mukherjee. First female driver in Indian railway, most important তথ্য, Surekha Shankar Yadav. First female fighter pilot of IAF Bhavna Kant. এই দুটি মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ একজন হচ্ছে প্রথম ভারতীয় রেলের মহিলা ড্রাইভার, তার নাম হচ্ছে সুরেখা শঙ্কর যাদব। আরেকজন হচ্ছে আইএফ ভারতীয় বায়ুসেনার প্রথম যুদ্ধ বিমানের যে চালক মহিলা, তার নাম হচ্ছে ভাবনা কান্ত। আচ্ছা, first female pilot to fly solo in the Indian Air Force, অর্থাৎ প্রথম মহিলা পাইলট যিনি বিমান বাহিনীতে একাই বিমান চালান, তার নাম হচ্ছে Harita Kaur Deol. First female lieutenant general, অর্থাৎ প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল, তার নাম ছিল হচ্ছে Punita Arora. First female air marshal, প্রথম মহিলা এয়ার মার্শাল ছিলেন হচ্ছে Padma Bandyopadhyay. First female chairperson of Indian Airlines, অর্থাৎ ভারতীয় বিমান বাহিনীর প্রথম চেয়ারপারসন মহিলা ছিলেন হচ্ছে Sushma Chawla. First Indian female to win Oscar award, প্রথম মহিলা যিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন তার হচ্ছে Bhanu Athaiya. Most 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 important. First Indian female to ski to the South Pole, প্রথম মহিলা যিনি দক্ষিণ পোল অর্থাৎ সাউথ পোলে মানে স্কেটিং করেছিলেন, তার নাম হচ্ছে রিনা কৌশল ধর্মশাক্তু। ঠিক আছে, অর্থাৎ দক্ষিণ মেরুতে স্কি যে করে সেটি যেটা করেছিলেন আমেরিকার যে তিনি আন্টার্কটিকার যে দক্ষিণ মেরু রয়েছে সেখানে, এবং সেখানে তিনি 900 কিলোমিটার স্কি করেছিলেন। First female sea channel of 5 continents, অর্থাৎ প্রথম মহিলা সাঁতারু যিনি 5টি মহাদেশের চ্যানেল জয় করেছে, তার নাম হচ্ছে Bula Chowdhury. First female to walk across Gobi desert, প্রথম মহিলা যিনি মরুভূমিতে হেঁটেছিলেন, অর্থাৎ গোবি মরুভূমিতে হেঁটেছিলেন, তার নাম হচ্ছে সুচেতা কাদে থাঙ্কর। ঠিক আছে। First female secretary general of Rajya Sabha, রাজ্যসভার প্রথম সেক্রেটারি মহিলা সেক্রেটারি জেনারেল বা সচিব ছিলেন হচ্ছে VS Ramdevi. First female actress nominated for Rajya Sabha, প্রথম মহিলা নায়িকা যিনি রাজ্যসভায় জন্য মনোনয়ন পেয়েছিলেন, তার নাম হচ্ছে Nargis. First female to reach Antarctica, তার নাম হচ্ছে মেহর মোস। প্রথম মহিলা যিনি আন্টার্কটিকায় পৌঁছেছিলেন, তার নাম হচ্ছে মেহের মুস। তারপরে দেখো, First female recipient of Sahitya Akademi award, প্রথম মহিলা সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপক, তার নাম হচ্ছে Amrita Pritam. First female participant of Olympic Games, Olympic গেমসে প্রথম মহিলা যিনি অংশগ্রহণকারী, তার নাম হচ্ছে Nilima Ghosh. First female actress Devika Rani. ঠিক আছে, প্রথম মহিলা যে নায়িকা তার নাম হচ্ছে দেবিকা রানী। আচ্ছা, ফার্স্ট ফিমেল চেয়ারপারসন অফ রাষ্ট্রীয় মহিলা আয়োগ, রাষ্ট্রীয় মহিলা সমিতির প্রথম মহিলা চেয়ারপারসন ছিলেন হচ্ছে Jayanti Patnaik. First female news reader of Doordarshan, Doordarshan চ্যানেলের যে প্রথম মহিলা নিউজ রিডার বা নিউজ সংবাদপত্র পাঠক, তার নাম হচ্ছে Pratima Puri. First female Olympic silver medalist in badminton, প্রথম মহিলা যিনি ব্যাডমিন্টনে অলিম্পিক সিলভার পেয়েছিলেন তার নাম হচ্ছে PV Sindhu. First female Olympic medalist in badminton, তার নাম হচ্ছে Saina Nehwal. First female medalist in wrestling at Olympic, তার নাম হচ্ছে সাক্ষী মালিক। অর্থাৎ first female to get bronze medal in boxing in Olympic, এটার নাম হচ্ছে মেরি কোম। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বক্সিংয়ে যিনি প্রথম ব্রোঞ্জ মেডেল পেয়েছিলেন তার নাম হচ্ছে মেরি কোম। মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। এবং এখানে ব্যাডমিন্টনে যে মেডেল পেয়েছিলেন তার নাম সাইনা নেহওয়াল এবং রেসলিংয়ে পেয়েছিলেন হচ্ছে সাক্ষী মালিক। ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। তারপরে দেখো ফার্স্ট ফিমেল ফরেন সেক্রেটারি, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত, তার নাম হচ্ছে Chokila Iyer. First female to hit double ton in cricket, প্রথম মহিলা যিনি ক্রিকেটে ডাবল সেঞ্চুরি করেছেন তার নাম হচ্ছে Mithali Raj. First Indian women cricketer to score 10,000 internal runs, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রান পূর্ণকারী প্রথম মহিলা ক্রিকেটার ছিলেন হচ্ছে এটা হচ্ছে মিতালি রাজ। এটি হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। ঠিক আছে, তারপরে দেখো first female to qualify for Olympic gymnastic, অর্থাৎ প্রথম মহিলা যিনি অলিম্পিক জিমন্যাস্টিকের যোগ্যতা অর্জন করেছিলেন তার নাম হচ্ছে Dipa Karmakar. Most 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 important একটি তথ্য। First female Indian member of International Olympic Committee, অর্থাৎ আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম ভারতীয় মহিলা সদস্য ছিলেন হচ্ছে নীতা আম্বানি। ইম্পর্টেন্ট একটি তথ্য। First female Indian cricketer to get 100 wickets, প্রথম মহিলা যিনি 100টি উইকেট নেন মহিলাদের টেস্টে Diana Edulji. First female gold medalist in Asiad, এশিয়াডের প্রথম স্বর্ণপদক জয়ী মহিলা ভিনেশ ফোগাট। মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। তারপরে দেখো first female to get Norman Borlaug award, Norman Borlaug পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা তিনি হচ্ছেন doctor Amrita Patel. Most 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 important তথ্য। First female to reach Olympic in track in field final, অর্থাৎ অলিম্পিক ফিল্ডে অর্থাৎ এশিয়াডের প্রথম না, first female to reach Olympic in track, অর্থাৎ প্রথম মহিলা যিনি ট্র্যাক অ্যান্ড ফিল্ড ফাইনালে অলিম্পিক পৌঁছেছেন তার নাম হচ্ছে পিটি উষা, অর্থাৎ দৌড়ে জিতেছিলেন। First female to get Olympic medal twice, যে মহিলা অর্থাৎ প্রথম মহিলা যিনি দুবার অলিম্পিকে মেডেল পেয়েছিলেন তার নাম হচ্ছে পিভি সান্ধু। মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। তো এই ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তীতে ফার্স্ট ইন the world নিয়ে আলোচনা করা হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। এবং আমি ধীরে ধীরে লুসেন্টের জিকের বই যে রয়েছে সেটির আমি লাইন বাই লাইন ধরে ধরে বাংলাতে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি সমস্ত।